তোমারে হারাইয়া যাওয়ার পথে আমি বৃক্ষ হইয়া জনম জনম অপেক্ষা করব। আমার গা বাইয়া উঠবো কোনো স্বর্ণলতা গাছ, ডালে বাসা বাঁধবো কোনো নাম না জানা পাখি। ঝড়, বৃষ্টি, তুফান, সাইক্লোন কত কিছু আমার আওলা ঝাওলা কইরা দিয়া যাইব, তবুও তোমার লাইগা আমার অপেক্ষা ফুরাইব না। আমি তোমার লাইগা অপেক্ষা কইরা বুঝাইয়া দিমু, সবার পিরিত এত সস্তা হয় না, সবাই হাল ছাইরা দেয় না। কারো কারো অপেক্ষা এত বেশি দীর্ঘ হয় যে বয়স ফুরাইয়া যায়, জীবন ফুরাইয়া যায়, তবু প্রিয় মানুষের লাইগা অপেক্ষা ফুরায় না।